খরিদ্দার দেখবে এমন খরিদ্দার মন করে যে এক হাজার দাম হলে পনেরোশো নিয়ে চলে যাবে।
কইলে তুমি তো খাও বারে পোল্ট্রির গোশ আর কিনে পোল্ট্রির মতন বস
দিবা নাকি তুমি?
এ সব কিনে ফেলবো, সব ফাঁকা করে দেবো। এলাকার পাট সব আমরাই কিনে ফেলবো।
পাটটা ভালো শুকিয়ে দিয়েছে, পাট ফাট পঞ্চাশে ফেল দি দড়ি মরে পাট সাথে বেচতে দেবো, দড়িও শুকিয়ে গেছে ভালোই, পাটা শুকিয়ে গেছে ভালোই। কি বলিস খোকা?
হ্যাঁ ভাই, এই এই পাটে দড়ি মনে হচ্ছে ভালোই হবে না, বুঝছো তো? খরিদ্দার দেখবে এমন খরিদ্দার মন করে যে এক হাজার দাম হলে পনেরোশো নিয়ে চলে যাবে, বোঝেন বিষয়টা? এরকম খরিদ্দার দেখবে। ওরে শুকি উইকি গিয়েছে ভাই, বুঝছো তো? কাল পরশুর মধ্যে বেচা যাবে। আমার তো বিশাল মজা, কারণ আমি বহুত কষ্ট করেছি পাটের পেছনে, বোঝনি? আমার বিশাল মজা।
তুমি ভালোই বলেছো, পাট শুকিয়ে গেছে। তুমি কোনো কাজ কোনে কইলে? তুমি তো খাও বারে পোল্ট্রির গোশ আর কিনে পোল্ট্রির মতন বস থাকো, তুমি শুধু এখানে দাঁড়িয়ে রয়েছো, তুমি কাজ করে করে সব কাজ তো আমি করলাম আমি।
আচ্ছা বলছি, এই এই কল্পনাটা ভালোই দেখলাম, টুকটাক হালকা পাতলা, চলে এবারে ওই কল্পনা যাই, বুঝছো তো বিষয়টা?
আহা হা হা, সেই স্বাদ, মানে সরি সেই টেস্ট। তুই কে খড় খেয়ে হয়ে গেছে। যদি এটা পনেরোশো তাহলে এটা সতেরোশো হবে, যদি এটা আঠারোশো তাহলে এটা দু হাজার দিয়ে দেবো। খাইও বাঁচতে না, লাভ মেরে কাজ করতে হচ্ছে। ওরে সর্বনাশ, এখানে কি সুন্দর রোদ রয়েছে রে। সেই জন্য বলে এখানকার পাড়া তো সেন করছে কেন, এত শুকিয়ে গেছে কেন? ওখানে পাড়া এখন হালকা পাতলা ভিজে আছে, কিন্তু এখানে পাড়া একদম খড় খেটে শুকনো পাট খাটির মতো। ওখানকার পাট যদি পনেরোশো হয় তাহলে এখানে বাঁচতে আমি দু হাজার টাকা। হ্যাঁ খোকা, আমি তোমার বললাম যে তুমি বাড়ি পোল্ট্রি গোশ খেয়েছো, আমার মতো ডাল দিয়ে ভাত খাও, ডাল দিয়ে ভাত খেলে এনার্জি পাবা, হাতে এনার্জি পাবা, শরীরে এনার্জি পাবা। আর তুমি ওখানে পোল্ট্রি গোশ খেয়ে পোল্ট্রির মধ্যে বসে রয়েছে, দেখো তিনি এখানে বসে থাকলে হবে, এখানে বসে থাকার কাজ, এখানে এখানে পাট নাড়তে হবে, পাট নাড়তে হবে।
ওই মেয়ে, ওই তুমি কি বললে? ওই আমি পোলট্রির গোশ গোশ খাই? আমি হলাম গিয়ে সেলিব্রিটি মানুষ, আমি খাই গরুর গোশ।
গলু না গরু বললি? গলু বললি, হ্যাঁ গলু। তো তুই সেলিব্রিটি কবে হলি? টিকটক একটা আইডি আছে, তাও সব মিলে দশটা লাইক, পঞ্চাশটা ভিডিও ছেড়ে দশটা লাইক, সেলিব্রিটি কবে তো হলি?
আরে ভাই, ওইসব কথা খবরদার বলবাই না। তুমি নাই জানো আমার দশটা লাইক, আর লোকে জানে, আর লোকে জানে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি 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 লাইক আমার, বুঝছো তো বিষয়টা?
এখানে ভিডিও কথা বলতে আসিস না পাট নাড়তে আসিস? এখানে পাট নাড়তে আসিস, এখানে সুন্দরভাবে পাটটা নেট দিবি। আমি ভিডিও কথা বলতে, ভিডিও কথা। আমি কি তোর এখানে ঘুমানোর জন্য কিছু প্রতিদিন পাঁচশো টাকা করে হাঁস দিয়ে দিই, পাঁচশো টাকা কি সোরে খুসা মারলে জড়াই?
এই এই দেখ, এই একটা এলাকা, এই এলাকাটা পুরো সাফ করে দিল, বুঝেছিস? এখানে মেলা পা থাম, তুই তুই ছোট না বড়?
এলাকায় ভালো পাট হয়েছে মনে হচ্ছে।
বড়দের মুখে মুখে তর্ক করিস।
আমি
আগে একই সব মিনার কাছ থেকে ঘুরে আসিস, চ। দেখ ভাই, যে পাট কিরকম দেখ।
এই এলাকার পাট সব খালি করে দেবো, আমরাই কিনে নেবো সব।
পাটকার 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 রে, পাট নিতে আইছিস।
কারে পাট? পাট কার? পাট কার? তোমাদের এ পাট?
পাট আমাদের, পাট আমাদের।
আপনি তাড়াতাড়ি আসেন দিনে, পাটের চেহারাটা দেখেন কি শুকনো দেখেন, বন্ধুরা সব পাটের দড়ি সেই হবে, দড়ি সেই হবে পাট দিয়ে। আপনি আসেন দিনে, তাড়াতাড়ি আসেন, দৌড়ন দৌড়ন।
তো মনে হচ্ছে ভালোই শুকনো। হ্যাঁ ওরে বাবা, এখানে আবার রোদ পড়েছে মনে হচ্ছে। এক খুশি খুশি যাবে মাল হয়েছে একখানি। আর কি মাল এইটা বেশ, সরি, তো মাল তো মনে হচ্ছে সেরকম সুন্দর হয়েছে। তা কি দিবা নাকি তুমি?
এ সব কিনে ফেলবো, সব ফাঁকা করে দেবো। এলাকার পাট সব আমরাই কিনে ফেলবো।
মোটি মোটি একদম মনে করো সেই গেমে তুমি চলে যাবে।
এ ভাই, এই, এদিকে আসো।
বাবু তুমি দিবা নাকি?
দাঁড়াও, হ্যাঁ, আমি আসছি, ওখানে ওয়েট করো তোমরা। আচ্ছা, তোমরা যে এই পাটটা কিনতে এসছো, এই পাট হলো খুব ভালো পাট, খুব নামি দামি একটা পাট। এই পাটের জাতের নাম হলো দেশি হাইব্রিড সিনেরা জাত।
তা এটা কি সে চিনে রাখো না কি হাইব্রিড? তা তোমার চিনে রাখবো না তোমার পাটের চিনে রাখবো? তা আমরা পাট চিনি না, না চিনলে এমনিই কিনতে আইছি। তাহলে বলে কি পাট চিনে রাখো না কি হাইব্রিড, কি বুঝাচ্ছে আমাদের?
হালাই কয় কি হালাই? হ্যাঁ তুই কি আমাদের বুলত পাইছিস নাকি? হ্যাঁ বুলত পাইছিস?
মনি ওই ওই পাটটা ভালো
এইসব পাট যদি আমরা না চিনি, এমনি এমনি কি কিনতে আইছি? কত কিনতে আইছি? তুই কি আমাদের শিখাচ্ছিস? হ্যাঁ তুই আমাদের চিনিস বেড়া?
মনি, তা কি তুইও পাট বেচছিস না কি? কি এ তোর পাট?
আরে না ভাই, এ পাট সব ওই ওই লোকেরই, ওই লোক হেভি বড় লোক, কিন্তু একটু কিপটামি করে তাই। এ ভালো পাট ভাই, হেভি ভালো পাট, বুঝছেন তো? এ পাটের মানে এত ভালো পাট দড়ি বানালে চোদ্দ জন ছেড়বে না, বোঝেন না বিষয়টা? হেভি।
তা তা তো বুঝলাম, এ তো ভালো পাটই তো মনে হচ্ছে। তা একবার হাইব্রিড, একবার চিনে রাখো পাট, আর একবার হেভি পাট, এই কিরকম কি আমি বুঝলাম না। এক পাটের আবার তিন রকম নাম, তা এটা তিন রকম নাম হওয়ার রহস্য কি না কি, কিভাবে কি এ আমার একটু বুঝাই দিয়ে দিনি মনি। কি এ?
বলছি আমার পাটের আমি দুই তিন টাকার নাম দিতেই পারে, ও ছেলে পেলে মানুষ, আমার আন্ডারে কাজ করে, ও কি জানে? হ্যাঁ ও কি জানে, তুমি ওর কাছে জিজ্ঞেস করছো।
না মানে ওই ও কিছু জানে না, তা আমি বলতে পারবো না। ও দাঁড়াইছিল একটু, এগুলো সাইজ করছিল, তাই আমি একটু এর সাথে কথা বলতে আসলাম। তুমি সে একবার বলছো চিনে রাখো পাট, একবার হাইব্রিড পাট, দেশি পাট, এবার বলছে হেভি পাট। তাহলে পাটের দাম দরটা ঠিক করে আমার দিয়ে দাও।
ওটা এক হাজার, ওটা পনেরোশো, ওটা সতেরোশো, ওটা দু হাজার।
তা ওই এক হাজার, পনেরোশো, সতেরোশো, দু হাজার যাই হলো ওই হইলো তো। তা পাট কম বেশি দাম কেন বলো দিনি?
ভালো মন্দ আছে বলছো না, ওটা হলো, এটা হলো একটু কম শুকাইছে, এই দেখো ভিজে ভালো মন্দ আছে।
তো বুঝলাম, ওই আমি জানতাম, তাও তোমার একটু পরীক্ষা পরীক্ষা করলাম যে তুমি কি রকম বোঝো, তুমি আসলেই এই পাটের মালিক না কি কি, তাই জিজ্ঞেস করলাম। তা আমি যদি এই পাট নিই সব আমি এক হাজার করে দিয়ে দেবো, দিয়ে দাও আমার।
শালার একটু বল- বলদ মতন পাইছি, ভালো খারাপ সব পাট এক হাজার টাকা দিয়ে দিচ্ছে, লাভই হবে না।
তা ওই কি বলছো, অমিন ঘুরে অমিন পানে ঘুরবা না নাকি?
আরে না, কিছুই না, একটু ফুলটা দেখছিলাম।
ও, তা আমার ওই ফুলমূল আমি অত দেখতে পাচ্ছি না, আমার এখন পাট লাগবে, আমার সব পাট আমার দিয়ে দাও। আমার ওই ওখানে গোডাউন চেনো তো?
হ্যাঁ হ্যাঁ চিনি, তোমার ঘটনা শুনবো না।
ওই তিন রাস্তার মোড়ে।
ওই এই দিয়ে দিলাম।
তা ওই সোয়ান জিয়াদ ওই আয়, ট্রাক ভাড়া কর, ওই পাটগুলো সব কিনে নিলাম, এক হাজার টাকা কমে গেলি তোরা, এক হাজার টাকা করে নিয়ে নিয়েছি। আয় আয়, সব নিয়ে নেবো।
দাঁড়া তোরা।